২৪ ঘণ্টা পার হলেও ফলাফল আসেনি জাকসুর, ফল ঘোষণার দাবিতে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান। শেখ হাসিনার আমলে দিনের আলোয় চুরি, বাংলাদেশ থেকে ২৩৪ বিলিয়ন ডলার পাচার নিয়ে ফিনান্সিয়াল টাইমসের তথ্যচিত্র। রাজনৈতিক ভিন্নমত থাকলেও ১৫ ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, পেছানোর কোনো সম্ভাবনা নেই, আবারও জানালেন প্রেস সচিব। আগস্টে বিদেশে গেছেন রেকর্ড সংখ্যক কর্মী, অধিকাংশই সৌদি আরব, ধারাবাহিকতা নিয়ে শঙ্কা বায়রার। এবং এখনও থমথমে নেপাল, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন সাবেক প্রধান বিচারপতি কার্কি। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ভোট গ্রহণের পর ২৪ ঘন্টারও বেশি সময় পার হলেও এখনও ফলাফল ঘোষণা হয়নি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের। ইলেকশন কমিশন জানিয়েছে, চূড়ান্ত ফলাফল ঘোষণা হতে হতে শুক্রবার মাঝরাত হতে পারে। কেন দেরি হচ্ছে এমন প্রশ্নের জবাবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব AKM Rashidul Alam বলেন, OMR machine দিয়ে ভোট গণনার জন্য প্রস্তুত ছিল, কিন্তু বেশ কয়েকজন প্রার্থীর আবেদনের প্রেক্ষিতে হাতে ভোট গণনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই এত দেরি হচ্ছে। এদিকে ফল ঘোষণার দাবিতে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে অবস্থান নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। ভোট গণনায় দেরি হওয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেকের মাঝেই ক্ষোভ তৈরি হয়েছে। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার ১১,৭৪৩ জন, এর মধ্যে প্রায় ৬৭ থেকে ৬৮% ভোট পড়েছে। কেন্দ্রীয় সংসদে মোট ২৫টি পদে লড়েছেন ১৭৭ জন প্রার্থী, ভিপি পদে ৯ ও জিএস পদে ৮ জন প্রার্থী ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রায় ২৮,৫৪,৮০০ কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে। ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের নতুন একটি তথ্যচিত্রে এই বিষয়টি জানানো হয়েছে। Bangladesh missing billions stolen in plain sight নামক তথ্যচিত্রে প্রভাবশালী সংবাদ মাধ্যমটি এই বিপুল পরিমাণ অর্থ লোপাটের চিত্র তুলে ধরেছে, যেখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিক্ষোভকারী, রাজনীতিবিদ ও বিশেষজ্ঞদের বক্তব্য তুলে ধরার পাশাপাশি উঠে এসেছে আয়নাঘর, এস আলম গ্রুপের মতো বিভিন্ন স্পর্শকাতর বিষয়। এ বিষয়ে তথ্য সংগ্রহের জন্য জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিক্ষোভকারী, রাজনীতিবিদ, ব্যবসা বাণিজ্য সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে কথা বলেছে ফিনান্সিয়াল টাইমস। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও আগামী বছরের ১৫ ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ১২ সেপ্টেম্বর সকালে মাগুরার শ্রীপুরে মুসলিম রেনেসার কবি ফররুখ আহমেদের গ্রামের বাড়ি পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
শফিকুল আলম বলেন, দল থাকলে মতপার্থক্য থাকবেই, না হলে ভিন্ন দল কেন হবে? কিন্তু আমরা আবারও বলছি, নির্বাচন ফেব্রুয়ারির ১৫ তারিখের মধ্যেই হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় পেছানোর কোনো সম্ভাবনা নেই, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের একটি কমিটমেন্ট। কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন, তাহলে সেটা সম্ভব নয়। শফিকুল আলম বলেন, আগামীতে একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন হবে, রাজনৈতিক সব দলের সঙ্গে আলোচনা হচ্ছে। ২০২৫ সালের আগস্টে বৈদেশিক কর্মসংস্থানে বাংলাদেশ নতুন মাইলফলক ছুঁয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, এক মাসে রেকর্ড ১,৪২,৬৬৫ জন কর্মী বিদেশে গেছেন, যা জুলাইয়ের তুলনায় ২৪১% বেশি। এর মধ্যে শুধু সৌদি আরবে গেছেন ৯৯,০০০-এরও বেশি শ্রমিক। বিশেষজ্ঞরা জানান, স্বল্প দক্ষ খাতে বাধ্যতামূলক দক্ষতা সনদ সাময়িক শিথিল করায় এই প্রবৃদ্ধি ঘটেছে। তবে সৌদি কর্তৃপক্ষ আবারও সেই সনদ প্রক্রিয়া চালু করায় ভবিষ্যতে গতি কমতে পারে। এদিকে রিয়াদে বাংলাদেশ দূতাবাস সিঙ্গেল এন্ট্রি ভিসার সত্যায়ন ফের চালু করায় ভিসা প্রক্রিয়া ধীর হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সৌদি নির্ভরশীলতা দেশের বৈদেশিক শ্রমবাজারকে ঝুঁকির মুখে ফেলতে পারে। নতুন বাজার অনুসন্ধান ও কর্মীদের দক্ষতা বৃদ্ধি এখন জরুরি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানায়, জাপান সহ নতুন গন্তব্যে শ্রমবাজার খোলার উদ্যোগ চলছে, নইলে আগস্টের এই সাফল্য ক্ষণস্থায়ী হয়ে যেতে পারে। নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পেতে পারেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। সম্প্রতি দুর্নীতিবিরোধী আন্দোলনের মুখে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে কার্কির নাম উঠে আসে। নেপালের এক সংবিধান বিশেষজ্ঞ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হবে। জেনজি আন্দোলনকারীরা তাকেই চাচ্ছে। এই বিশেষজ্ঞের দাবি, নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল ও সেনাপ্রধান অশোক রাজ সিগদেল তার সঙ্গে সলা পরামর্শ করেছেন। তবে আলোচনার বিষয়বস্তু স্পর্শকাতর হওয়ায় ওই বিশেষজ্ঞ নাম প্রকাশ করতে চাননি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করাকে কেন্দ্র করে গত সপ্তাহে ব্যাপক গণবিক্ষোভ হয়। বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যে সংঘর্ষে ৩৪ জন নিহত ও ১,৩০০ জনের বেশি আহত হন। দুই দিনের বিক্ষোভের মুখে ৯ সেপ্টেম্বর পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।